নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে সর্বশিক্ষা অভিযানের কর্মসূচিগুলি কি ছিল আলোচনা করুন। বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সর্বশিক্ষা অভিযান যে কর্মসূচিটি সারা ভারতবর্ষব্যাপী অন্ততপক্ষে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা মানে ক্লাস 1 থেকে ক্লাস 8 অবধি, 6 থেকে 14 বছর শিশুদের যে শিক্ষা, এই শিক্ষাটা যাতে সবার কাছে পৌঁছে দেওয়া যায় সারা ভারতবর্ষব্যাপী, তার জন্য বিভিন্ন যে কর্মসূচিগুলো নেওয়া হয়েছিল তার মধ্যে সর্বশিক্ষা অভিযান খুবই একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি। তাহলে এই সর্বশিক্ষা অভিযানের কর্মসূচিগুলি আমরা চলুন জেনে নেই। সাধারণ কর্মসূচি কী ছিল সর্বশিক্ষা অভিযানের? 1 নাম্বার, পরিকাঠামোগত উন্নয়ন। প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামোগত মান উন্নয়ন করতে হবে। যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো প্রোভাইড করতে হবে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোতে। 2, পরিপূরক শিক্ষা ব্যবস্থা। প্রাতিষ্ঠানিক বিদ্যালয়ের পাশাপাশি বিকল্প বিদ্যালয় বা পরিপূরক বিদ্যালয় স্থাপন করতে হবে। 3 নাম্বার, জনসাধারণের অংশগ্রহণ। সমাজের সাধারণ মানুষকে এই কর্মসূচিতে অন্তর্ভুক্ত করতে হবে। না হলে কি হবে, আমাদের এই যে সবার কাছে অন্ততপক্ষে প্রাথমিক শিক্ষা পৌঁছে দেওয়ার যে কর্মসূচি, সেটি কিন্তু সবার সাহায্য ছাড়া কিন্তু পূরণ করা কিন্তু বা সফল করা কিন্তু সম্ভব নয়। কারণ সারা ভারতবর্ষ জুড়ে সর্বশিক্ষা অভিযান কর্মসূচিটি ভালো মতো পৌঁছে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে স্কুল, প্রচুর পরিমাণে অর্থ, প্রচুর সময়, প্রচুর লোকবল প্রয়োজন। এর জন্য কিন্তু সমাজের সব সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। এবং শুধু আমরা সর্বশিক্ষা অভিযান কর্মসূচি করার জন্য আমরা লোক নির্ধারণ করলাম বা টিচার নির্ধারণ করলাম, স্কুল স্থাপন করলাম, কিন্তু সেই স্কুলগুলোতে যদি শিক্ষার্থী না আসে তাহলে কিন্তু এই কর্মসূচি সফল হবে না। সেজন্য শুধু শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, টিচার নিয়োগ, প্রচুর পরিমাণে অর্থ ব্যয় নয়, তার সঙ্গে সঙ্গে সমাজের প্রত্যেকটি ব্যক্তিকে এগিয়ে আসতে হবে নিজের থেকে।
সর্বশিক্ষা অভিযান শুধু প্রাথমিক শিক্ষা 6 থেকে 14 বছর বয়স্ক পর্যন্ত ঠিক আছে ঠিকই, কিন্তু যারা 6 থেকে 14 বছর পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে পারেনি তাদের জন্য যে বয়স্ক শিক্ষা ব্যবস্থা, তাদের জন্যও কিন্তু এই সর্বশিক্ষা অভিযান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তার মানে বয়স্ক শিক্ষা বা অ্যাডাল্ট এডুকেশনের কথা বলছি। তার মানে সারা ভারতবর্ষ জুড়ে সে যে বয়সেরই হোক না কেন তাকে আমরা প্রাথমিক শিক্ষা, তাদের কাছে আমরা প্রাথমিক শিক্ষা পৌঁছে দেব। তার কর্মসূচিটি ছিল এই সর্বশিক্ষা অভিযান। 4 নম্বর, মেয়েদের শিক্ষার উপর বিশেষ গুরুত্ব। মেয়েদের শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিতে হবে। জেলার বরাদ্দ করা অর্থের একটি বিশাল অঙ্ক এই কর্মসূচির উন্নয়ন খাতে ব্যয় করতে হবে। মেয়েদের জন্য পৃথক বিদ্যালয় ও হোস্টেলের মধ্যে নারী শিক্ষার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে বা জোর দিতে হবে এই কর্মসূচিতে কিন্তু বলা হয়েছিল। অন্যথায় কি হবে, মেয়েদের বেশি দূরে দূরে যদি স্কুল থাকে, মেয়েরা কিন্তু বেশি দূরে গিয়ে শিক্ষা গ্রহণ করতে চাবে না বা বাড়ি থেকে দেবে না। তার ফলে কি হবে, তারা কিন্তু পিছিয়ে পড়বে। সেজন্য মেয়েদের জন্য আলাদা পৃথক স্কুল এবং হোস্টেলের ব্যবস্থা করলে তারা কিন্তু বিনা দ্বিধায় অনায়াসে কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারবে। 5 নাম্বার, সকলকে সঙ্গে নিয়ে পরিকল্পনা গ্রহণ। সরকারি, আধা সরকারি, বেসরকারি সংস্থাগুলোকে একযোগে নিয়ে পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করতে হবে। আগেই বললাম, সর্বশিক্ষা অভিযান সারা ভারতবর্ষব্যাপী করতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন, স্কুলের প্রয়োজন, লোকবল প্রয়োজন। শুধু সরকারিভাবে কিন্তু এটি করা সম্ভব নয়, সেজন্য সবাইকেই কিন্তু এগিয়ে আসতে হবে, সব সংস্থাকে এগিয়ে আসতে হবে। 6 নাম্বার, শিক্ষকদের প্রশিক্ষণ। নতুন নতুন শিক্ষণ পদ্ধতির সঙ্গে পরিচয় করানোর জন্য শিক্ষকদের প্রশিক্ষণ ব্যবস্থা করতে হবে। এতে শিক্ষণ পদ্ধতির মান বাড়বে। আগে কিন্তু বাধা ধরার নিয়ম ছিল না এই প্রফেশনাল ট্রেনিংগুলোর, এই যে ডিএলএড, বিএড, এমএডের যে ট্রেনিংগুলো আছে এগুলো কিন্তু পরে করলেও হতো। আগে প্রথমের দিকে তো এই ট্রেনিংগুলো ছিলই না, প্রয়োজন ছিল না। সেই জন্য কিন্তু প্রশিক্ষক শিক্ষক নিয়োগের কথা কিন্তু এখানে বলছে। এখন তো আমরা সবাই ট্রেনিং নিয়েই আমরা শিক্ষকতা লাইনে যাই, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই সময় অভাব ছিল, ছিল না বললেই চলে, ট্রেনিংপ্রাপ্ত শিক্ষকের অভাব ছিল প্রচুর। 7 নাম্বার, তথ্য ভাণ্ডার গড়ে তোলা। গ্রাম সংসদ ও ওয়ার্ড স্তরে শিশুদের শিক্ষা সংক্রান্ত তথ্য ভাণ্ডার গড়ে তুলতে হবে, যাতে আমরা বুঝতে পারি কোন শিশু কতদূর পড়াশোনা করেছে, কেমন পড়াশোনা করেছে।
8 নম্বর, ক্ষমতা বিকেন্দ্রীকরণ। ক্ষমতা বিকেন্দ্রীকরণ নীতির ভিত্তিতে গ্রাম শিক্ষা কমিটি গঠন ও পরিকল্পনা রূপায়ণের দায়িত্ব অর্পণ করা হয়েছে। শুধু সরকার উপর থেকে অঙ্গুলি হিলনের মাধ্যমে নিচু স্তর পর্যন্ত শিক্ষা পৌঁছে দেবে তা কিন্তু সম্ভব নয়। সেজন্য প্রত্যেকটা গ্রামে, ওয়ার্ডে আমরা শিক্ষা সংক্রান্ত বা কমিটি আমরা গঠন করে দেব, তারা শিক্ষা পরিচালনা করবে। 9 নম্বর, বিশেষ ব্যবস্থা গ্রহণ। প্রাথমিক শিক্ষার শেষে শিক্ষার্থীরা যাতে পুনরায় নিরক্ষরতার অন্ধকারে ডুবে না যায় তার ব্যবস্থা করতে হবে। তার মানে পরবর্তী তারা যাতে শিক্ষা আরও অর্জন করতে পারে ধারাবাহিকভাবে, সেটা দেখার কথা বলা হয়েছে। এটা বিশেষ করে বয়স্ক শিক্ষার ক্ষেত্রে এই জিনিসটি হয়। যারা আমরা ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি, প্রাইমারি আপার প্রাইমারি শিক্ষা গ্রহণ করেছি, তাদের কিন্তু নিরক্ষরতায় অন্ধকারে ডোবা কিন্তু অতটা সহজ নয়। কিন্তু যারা বয়স্ক শিক্ষার্থী, অ্যাডাল্ট এডুকেশন বা বয়স্ক শিক্ষার কথা বলছি, তারা শুধুমাত্র লিখতে পারা বা সই করতে পারাটাই হলো যদি শিক্ষা হয়, তাহলে কিন্তু কিছুদিন অভ্যাস না করার ফলে কিন্তু তারা কিন্তু সেই জিনিসগুলো ভুলে যাবে। সেজন্য প্রবাহমান শিক্ষার কথা আমরা পেয়েছি। ধারাবাহিকভাবে ধারাবাহিক শিক্ষা বা প্রবাহমান শিক্ষার দ্বারা তাদের শিক্ষা পরিচালিত করতে হবে স্টেপ বাই স্টেপ। 10 নম্বর, পিছিয়ে পড়া জনগণের জন্য বিশেষ ব্যবস্থা। তপশিলি জাতি, উপজাতি ও অনগ্রসর শ্রেণীর শিশুদের শিক্ষার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা। বিশেষ ব্যবস্থা বলতে তাদের জন্য আলাদা হোস্টেলের ব্যবস্থা করতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে, বিনা পয়সায় পুস্তক দিতে হবে, তারপর প্রয়োজনীয় স্কলারশিপের ব্যবস্থা করতে হবে। তারা যাতে দূরে গিয়ে শিক্ষা গ্রহণ করতে পারে সেজন্য তাদের হোস্টেলের ব্যবস্থা এবং সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। 11 নম্বর, চক্র সম্পদ গঠন। পরিকাঠামো ও পরিষেবা ব্যবস্থার উন্নয়নের জন্য চক্র সম্পদ গঠন করতে হবে, যেটা আছে এখন। 12 নম্বর, গুচ্ছ সম্পদ কেন্দ্র গঠন। বিদ্যালয়, গ্রাম ও ওয়ার্ড শিক্ষা কমিটির সঙ্গে নিয়মিত যোগাযোগ বৃদ্ধির উদ্দেশ্যে গুচ্ছ সম্পদ কেন্দ্র গঠন করতে হবে। এবার আমরা বিশেষ কর্মসূচি যে গ্রহণ করা হয়েছিল সর্বশিক্ষা অভিযানে, সেগুলো আমরা একটু এক এক করে জানব। তার মধ্যে হচ্ছে 6 থেকে 14 বছরের সকল ছেলে মেয়েদের শিক্ষার আঙ্গিনায় নিয়ে আসার কর্মসূচি, বিদ্যালয় ধরে রাখার কর্মসূচি, শিক্ষার গুণগত মান বৃদ্ধির কর্মসূচি আলাদাভাবে করা হয়েছে। তাহলে 6 থেকে 14 বছর ছেলে মেয়েদের শিক্ষার আঙ্গিনায় নিয়ে আসার জন্য আমাদের টিচারদের স্কুলে স্কুলে, বাড়িতে বাড়িতে গিয়ে দেখতে হবে এই বয়সের শিক্ষার্থীরা যারা এখনও স্কুলের আঙ্গিনায় পৌঁছায়নি তাদের নিয়ে আসা, তাদের খোঁজ খবর নিয়ে তাদের বলা যে তাদের শিক্ষা কেন গ্রহণ করা উচিত, তাদের মা বাবাদের বোঝানো। বিদ্যালয় ধরে রাখার কর্মসূচি, অনেকে গরিব লোকেরা আছে যারা শিশুদের কাজে নিয়ে গিয়ে তাদের খাটিয়ে তাদের থেকেও কিছু টাকা ইনকাম করতে চায়, কিন্তু আমরা স্কুলে কেন কিভাবে ধরে রাখবো, কি কীভাবে সেগুলো দেখতে হবে। শিক্ষার গুণগত মান বৃদ্ধির কর্মসূচির মাধ্যমে কি করব আমরা, বিভিন্ন TLM, উন্নত প্রযুক্তির ব্যবহার, ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, আরও যত সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে গুণগত মান বৃদ্ধি করা যায় শিক্ষার, সেগুলো আমরা ব্যবস্থা করব এই সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে। এছাড়া কি আছে, 6 থেকে 14 বছরের সকল ছেলেমেয়েকে শিক্ষার আঙ্গিনায় নিয়ে আসার কর্মসূচি, এটা তো বললাম আলাদা আলাদাভাবে, তো এখানে আলাদা আলাদাভাবে হয়তো বলা আছে। এই প্রথম পয়েন্টটি কি আছে, কিভাবে শিক্ষার আঙ্গিনায় নিয়ে আসার জন্য যে সকল ব্যবস্থাগুলো গ্রহণ করা হয় তা হলো, 1 নম্বর হচ্ছে পর্ষদ কর্তৃক বিদ্যালয় স্থাপন। 6 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েদের সকলের শিক্ষার আঙ্গিনায় নিয়ে আসার জন্য পর্ষদ স্বীকৃত বিদ্যালয় স্থাপন করতে হবে। আমরা কি করে নিয়ে আসবো যদি বিদ্যালয়ই না থাকে? সেজন্য প্রত্যন্ত গ্রামে এক তো প্রাথমিক বিদ্যালয় কোনো শিক্ষার্থীর বাড়ির 1 কিলোমিটারের বেশি দূরে কিন্তু হওয়া যায় না, নিয়ম আছে। তার মানে প্রত্যেক 1 কিলোমিটার অন্তর অন্তর কিন্তু প্রাথমিক বিদ্যালয় কিন্তু গড়ে তোলার কথা কিন্তু বলা হয়েছে। তাহলে সেই হিসাবে যেখানে যেখানে আমার বিদ্যালয় স্থাপন করা প্রয়োজন সেখানে আমাদের করতে হবে। 2 নম্বর, মুক্ত বিদ্যালয় বেসরকারি বিদ্যালয় স্থাপন। পর্ষদ কর্তৃক বিদ্যালয় ছাড়াও মুক্ত বিদ্যালয় বেসরকারি বিদ্যালয় ব্যবস্থা করতে হবে। এটা কাদের জন্য মুক্ত বিদ্যালয় বেসরকারি বিদ্যালয়? মুক্ত বিদ্যালয়টা হলো যারা তাদের নির্দিষ্ট বয়সে শিক্ষা গ্রহণ করতে পারেনি। 6 থেকে 14 বয়সের শিশুরা বা ছেলেমেয়েরা যারা নির্দিষ্ট সময় শিক্ষা গ্রহণ করতে পারেনি, প্রাথমিক শিক্ষাটা গ্রহণ করতে পারেনি, বড় হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, যাদের আমরা অ্যাডাল্ট এডুকেশন বলছি। অ্যাডাল্ট এডুকেশনের বয়স হচ্ছে 15 থেকে 35 বছর পর্যন্ত বয়স্ক শিক্ষা। তারা এই বাঁধা ধরা নিয়মের বিদ্যালয় যদি তারা না শিখতে চায়, অবশ্যই শিখতে চাবে না, কারণ তাদের বয়সের সঙ্গে এই ছোটো ছোটো ছেলেমেয়েদের বয়স তো এক নয়। তাদের জন্য যদি আলাদা বিদ্যালয় স্থাপন করা সম্ভব না হয়, তাদের জন্য মুক্ত বিদ্যালয় আছে, সেখানে গিয়ে শিক্ষা গ্রহণ করবে। 3 নাম্বার কি বলেছে, সেতু পাঠ্যক্রম। মাঝপথে বিদ্যালয় ছেড়ে যাওয়া বা যারা কোনোদিনই বিদ্যালয় যায়নি তাদের জন্য সেতু পাঠ্যক্রম চালু করার কথা বলা হয়েছে, ব্রিজ কোর্স চালু করার কথা বলা হয়েছে। আর বিদ্যালয় ধরে রাখার কর্মসূচিতে কী কী করা হয়েছে বা কী কী করতে হবে বলা হয়েছে। বসার ব্যবস্থা করা, প্রতিটি শিশুর জন্য বসার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন যেটা আছে প্রত্যেকটি স্কুলেই কিন্তু এখন চেয়ার টেবিল ব্রেঞ্চের ব্যবস্থা আছে এবং পর্যাপ্ত পরিমাণে ক্লাসরুমও আছে। 2, শিক্ষক অভিভাবক সভা। নিয়মিতভাবে শিক্ষক অভিভাবক সভা ব্যবস্থা করতে হবে। অন্য অভিভাবকদের সাক্ষরতার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করতে হবে।
মধ্যাহ্নকালীন আহার, মিড ডে মিল যেটাকে বলা হয়, শিক্ষার্থীদের পুষ্টিকর মিড ডে মিলের ব্যবস্থা করতে হবে। এটা যখনকার কর্মসূচি তখন এটা ব্যবস্থা করার কথা বলা হয়েছে। এখন তো এই যে আমরা যে কর্মসূচিগুলো পড়ব, এই কর্মসূচির কিন্তু বেশিরভাগ কর্মসূচিগুলোই পালন করা হয়েছে এবং হচ্ছে প্রত্যেকটি বিদ্যালয়। পানীয় জল ও শৌচাগারের ব্যবস্থা প্রত্যেকটি স্কুলে আছে। পঠন পাঠনের উপযুক্ত পরিবেশ বর্তমানে আমাদের প্রায় প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে আমরা পাই। Chair, table, chalk, duster, TLM সব কিছুই কিন্তু এখন প্রোভাইড করা হয়। আকর্ষণীয় শিক্ষণ পদ্ধতি, প্রাইমারি স্কুলগুলোতে প্রজেক্টার, কম্পিউটার সেরকম নেই, কিন্তু প্রত্যেকটি স্কুলে কিন্তু প্রজেক্টার, যে সব স্কুলের পরিকাঠামো খুবই ভালো সেসব স্কুলে কিন্তু প্রজেক্টার, কম্পিউটার এগুলো কিন্তু ব্যবস্থা কিন্তু করা হচ্ছে আস্তে আস্তে। 7 নম্বর, বিভিন্ন রকম সহপাঠক্রমিক কার্যাবলীর ব্যবস্থা করা। পড়াশোনার একঘেয়েমি কাটানোর জন্য, বিদ্যালয়ের প্রতি আকর্ষণ বৃদ্ধি করার জন্য বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলী যেমন খেলাধুলা, নাচ, গান, অঙ্কন প্রভৃতি ব্যবস্থা করা। এখন তো প্রাইমারি স্কুলে আনন্দ পরিসর বলে একটি প্রোগ্রাম করা হয় শনিবার দিন করে, সেখানে নাচ, গান, কবিতা আবৃত্তি বিভিন্ন ধরনের কিন্তু এই সহপাঠক্রমিক কার্যাবলী কিন্তু গুলো কিন্তু করা হয়ে থাকে। আমরা প্রাইজ দিই যে ভালো করেছে, তাহলে তারা কিন্তু অনুপ্রাণিত হয় এবং ভালো পায়। প্রত্যেক শনিবারে কিন্তু স্টুডেন্টদের কিন্তু সংখ্যা দিন দিন কিন্তু বাড়ছে। 8 নম্বর, অনুদানের ব্যবস্থা। অর্থনৈতিকভাবে দুস্থ অভিভাবকদের জন্য অনুদানের ব্যবস্থা করতে হবে, বিভিন্ন স্কলারশিপের ব্যবস্থা করতে হবে। আর আর্থিক সমস্যা না থাকলেই তো শিক্ষার্থীদের স্কুলে পাঠাবে। 9 নম্বর, শিক্ষার গুণগত মান সুনিশ্চিত করা। প্রতিটি শিক্ষার্থীর শিক্ষার গুণগত মান বৃদ্ধি করতে হবে। ভ্রমণের ব্যবস্থা, গতানুগতিক জীবন থেকে বেরিয়ে মাঝে মাঝে ভ্রমণ ব্যবস্থা করলে তারা আনন্দে থাকবে, বিদ্যালয়ের প্রতি তাদের আকর্ষণ বৃদ্ধি পাবে। এবার শিক্ষার গুণগত মান বৃদ্ধির কর্মসূচিতে আমরা কি কি কর্মসূচি গ্রহণ করেছিলাম? শিক্ষার ভূমিকায় শিক্ষক বন্ধু, দার্শনিক ও পথ প্রদর্শকের ভূমিকা পালন করবেন। বিজ্ঞানসম্মত পদ্ধতি অবলম্বন, উন্নত মানের বিজ্ঞানসম্মত পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন, যাতে শিক্ষার্থীরা অনেক আকর্ষণ বোধ করে এবং অল্প পরিশ্রমে তারা যাতে বিষয়গুলো বুঝতে পারে। 3 নাম্বার, শিক্ষিকাদের প্রশিক্ষণের ব্যবস্থা। প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু উন্নত মানের হয়, নতুন নতুন পদ্ধতির মাধ্যমে শিক্ষা তারা যদি দেয় শিক্ষার্থীদের, সেটি কিন্তু ভালো শিক্ষা হবে। বিদ্যালয় শৃঙ্খলা বজায় রাখতে শিক্ষক শিক্ষিকাদের যথাসময়ে উপস্থিত থাকা এবং সেই সঙ্গে শিক্ষার্থীদের নিয়মিত স্কুলে আসা নিশ্চিত করতে হবে। 5 নাম্বার, অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলা। কারণটা কি? শিক্ষার্থীরা কতটা পারদর্শী হয়ে উঠতে পারছে কিনা, কোথায় খামতি আছে, কি পরিবর্তন করা দরকার, বাড়িতে কোনো সমস্যা আছে কিনা, সব কিছু কিন্তু টিচারদের বা শিক্ষক শিক্ষিকাদের কিন্তু জানা প্রয়োজন এবং অভিভাবকদেরও জানা প্রয়োজন। তার ফলে কি হচ্ছে, তাদের শিশুদের কিন্তু সমস্যাগুলো সমাধান করতে কিন্তু খুব ইজি হবে।
6 নম্বর, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব, প্রয়োজনে আলাদাভাবে আমরা তাদের ক্লাস নিব, শেখাবো আলাদাভাবে। 7 নম্বর, শিক্ষা সহায়ক উপকরণ ব্যবস্থা। শিক্ষা সহায়ক উপকরণ মানে কি? চক, ডাস্টার, বিভিন্ন ধরনের TLM, model, বিভিন্ন জিনিস, এগুলো কিন্তু রাখতে হবে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে। 8 নম্বর, এখন কিন্তু এই শিক্ষা সহায়ক উপকরণ কেনার জন্য কিন্তু সরকার থেকে প্রচুর পরিমাণে কিন্তু টাকা প্রোভাইড করে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে, যে যার মতো করে খরচা করে কিনে নিয়ে আসে প্রয়োজন মতো। 8 নম্বর, গুচ্ছ সম্পদ কেন্দ্র যথাযথ ব্যবহার। এলাকায় অবস্থিত গুচ্ছ সম্পদ কেন্দ্রগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলতে হবে। এই ছিল আজকে আমাদের সর্বশিক্ষা অভিযান নিয়ে আলোচনা। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।